আমি ওয়াইটিতে এসে এত ভালোবাসার মানুষদের খুঁজে পেয়েছি, যারাও আমাকে ভালোবাসে তারাও আমাকে খুঁজে পেয়েছে। সত্যি করে এরকম পাও না। আমি আমার হাজব্যান্ডের সাথে মাঝে মাঝেই আলোচনা করি যে রানা, এত মানুষ ভালোবাসে। হ্যাঁ, সমালোচনা যখন আমি করি, আমাকে নিয়েও মানুষে করে, ভালো ঠিক, খারাপ, ভুল, সমস্ত মিলিয়ে মিশিয়ে সবাই ভালোবাসবে সেটা না, কিন্তু ভালোবাসার পরিধিটা আমার প্রচুর বড়। এরকম মাধবী দে, মাধবী দেবী আমার এক ভালোবাসার ভিউয়ার্স, আমাকে এত ভালোবাসে যে তার নামটা আমি শুরু করলাম বলে। তারপরেই চলো মেন কোর্সে। মাধবী, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও দেখার আগে ওয়াশরুম থেকে এসে বসে, কারণ ও নাকি এতটাই হাসে আমার ভিডিও দেখে, যেটা টুকু বলে মাঝে মাঝে আমার বিছানার চাদর ভিজিয়ে ফেল, মানে এরকম উপক্রম হয়। তা চলো, লাভ you, চলো।
মনে হচ্ছিল পেছনের জামাটা তুলে ক্যাদা ক্যাট ক্যাদা ক্যাট ক্যাদা ক্যাট ক্যাদা ক্যাট ক্যাদা ক্যাট করে ওর পাছার মধ্যে চারটে পাঁচটা লাথি দিয়ে একদম জোড়া পায় ওর ইতরামি, ওর বজ্জাতি ছুটিয়ে দিয়ে একেবারে।
আমার সত্যি করেই আজকে তনুশ্রীর ভিডিও দেখলাম, এত হাসি পেয়েছে, আর এই হাসির কারণেই আমার এই প্রথমের এই ওর ওই ভিডিও কলটাকে, এই হ্যাঁ ভিডিওটাকে অডিও করে আমি চালালাম, মানে এত ভালো লেগেছে। আর আমার এটা নৈতিক জয়, মানে যারা যারা আমরা কোনোদিনই এই বরবেচুনিকে সাপোর্ট করিনি একদম অন্তর থেকে, তাদের কাছে এটা নৈতিক জয় যে তনুশ্রী ওর কত কাছে ছিল। তনুশ্রী ওর হয়ে আমার এগেনস্টে প্রচুর ভিডিও নামিয়েছে, তাই তো তনুশ্রী? আজকে বুঝতে পারছো যে আমি সেদিন সঠিক ছিলাম, আজকের দিনও সঠিক আছি, আর আজকে তোমরা সেটা বুঝতে পেরেছো, আর সেটাতেই আমাদের নৈতিক জয়। তা চলো, হ্যাঁ ঠিক ধরেছেন, বরবেচুনি। আমি বরবেচুনিকে এইটা বলবো যে তোর মানসিক এবং শারীরিক এত দুঃখ অশান্তি, তা তোর বরকে তো 12 বছর ছেড়ে চলে এসেছিস, তোর বরেরও তো দুঃখ, তাহলে তোর বোনের কি দরকার ছিল দুটো মালের বোতল আনা, একটা তোর বরকে দেয়া, একটা তোকে দেয়া? দুঃখ তো শুধু তোর হয়নি, দুঃখ তো তোর বরেরও হয়েছে। বিছানা হাতড়াবে তো, 12 বছরের অভ্যেস, বিছানা হাতড়াবে, 12 বছরের অভ্যেস, কাজে গিয়ে ফোন করা, এইগুলো তুই বলবি আর আমরা বিশ্বাস করছি। তাহলে দুঃখ তো দুই তরফেরই হয়েছে, কি বন্ধুরা, হয়েছে না? তাহলে ওর বোনের দুটো পাইট কেনার দরকার ছিল, একটা দিদিকে দেয়া আর একটা তার জাম্মুকে দেয়া। হ্যাঁ, জাম্মুকে দেওয়ার দরকার ছিল তো, ছিল না? তাহলে দুঃখ তো দুই তরফের হয়েছে, শুধু কেন দিদি খাবে? অ্যাকচুয়ালি তা না, ও জানে যে ওর দিদি হ্যাবিচুয়েট, যার কারণেই বোন হ্যাবিচুয়েট। ওই যে বলছে না, আমার বোন আমার বোনের বর খায়, কোনো ব্যাপার না। সত্যি আমি এইখানে চ্যানেল খুলে ভিডিও করি, সে কন্ট্রোভার্সি হোক আর ব্লগ হোক, আমার কন্ট্রোভার্সি চ্যানেলে আমি করছি অন্যকে নিয়ে কন্ট্রোভার্সি, পিছনে যদি একটা মালের বোতল আপনি দেখেন, তাহলে আপনি কি আমাকে ধূপধুন দিয়ে পুজো দেবেন? না। কিন্তু অন্যের মাল খাওয়া নিয়ে বলছি, তখন কি করবেন? জুতো পেটা করবেন কি করবেন না? তুমি সব বোঝো, তুমি ঘরে বসে বলে দিতে পারছো কণিকা পাশের ঘরে যৌবনের এডিট করছে, যেটা আর কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু তুমি মালের বোতলটা সরাতেই ভুলে গেছো।
মাছ দেখিয়ে বলছো দেখো দেখো 5 পিস, কেন বলো? মানে তুমি দ্বিতীয় ক্যাথা হতে চাইছো, তুমি দ্বিতীয় ক্যাথা হতে চাইছো, যে ক্যাথাও এইরকম দেখিয়েছে একার জন্য পাকোড়া, সেখানে দুজন কি তিনজন খাওয়া যায়, ভাত নিয়েছে একার জন্য, ও দুজন খাওয়া যায়, সমস্ত কিছু দুজনের মতন রান্না করে বলছে দেখো আমি একা আছি, একা আছি, একা আছি। এও তাই করার চেষ্টা করছে যে দেখো আমি একা আছি। না, তুই একা থাকবি কেন? আর যদি তুই একা থাকিস তাহলে ফ্ল্যাট ভাড়া কেন নিয়েছিস? তোর বাপের বাড়ি তো ছিল। অ্যাকচুয়ালি তোর মা তোকে পোছে না, তোর মা যদি পুষতো এটা শর্ট আউট করতো, তোর মা আর তোর বাবা বসে শর্ট আউট করতো যে 12 বছর পর এসে তুই এটা কি করছিস, লোক হাসাচ্ছিস। যদিও তোর বাপের বাড়ির লোকেদের মান সম্মান বলে কিছু নেই, নাহলে বোন পাবে যায়, বারে গিয়ে ড্যান্স করে, মাল খায়, হুক্কা খায়, এইগুলো আধুনিকতার ছোঁয়া, আধুনিকতার ছোঁয়া অবশ্যই করে আমি আধুনিক, কিন্তু তা বলেই আমার ওই স্লিভলেস ড্রেস পরতে হবে না বা হাঁটুর উপরে কোনো ড্রেস পরতে হবে না। আধুনিকতা আমার বক্তব্যে থাকবে, আমার কি বলবো বডি ল্যাঙ্গুয়েজে থাকবে। তা বলেই বডি ল্যাঙ্গুয়েজ মানেই পোশাক আশাক উগ্রতা না, তাই না বন্ধুরা? আমরা হয়তো এখনকার ছেলেদের মেয়েদের মতন হতে পারবো না, কিন্তু মন মানসিকতা তাদের সাথে নিয়ে চলতে হবে, নাহলেই তুমি পিছিয়ে পড়বে। তা বলেই আজকালকার ছেলেদের মতন আমাকেও চলতে হবে, হুক্কা বাড়ি যেতে হবে, যেতে হবে না তো। তাহলে এদের বাপের বাড়ির কালচার এদের বোনেদের দেখলেই বোঝা যায়। বাপ নিজে অসুস্থ, বলছে বাবা অসুস্থ তাই খেয়ে শুলো, এইরকম অসুস্থ অসুস্থ বলতো উজ্জ্বলের বাবা, কারণ রাজমিস্ত্রির কাজ তো আর সোজা সরল না, উঠতে হয় অনেকটা উঁচু মাচা বানিয়ে উঠে কাজ করতে হয় রোদে ঝড় বৃষ্টি জলে। সেখানে ওর বাবাকে ও নিজে অসুস্থ বানাচ্ছে প্রত্যেক দিন তিনবার চারবার করে, তিনবার যদি হয় 3 দুগুণে 6, ওটা নামা ওঠা নামা ওঠা নামা। তাহলে এই ওঠা নামাতে ওই বয়স্ক মানুষ উইদাউট লিফট, এখনকার সব ফ্ল্যাটে লিফট আছে, আমাদের ফ্ল্যাটে নেই। তাহলে সেই লিফট ছেড়ে তাকে এতগুলো সিঁড়ি ভেঙে একবার নামা একবার ওঠা কতটা কষ্টকর বন্ধুরা। ও সেম কাজ তো করছে, ওর বাবা উঠে কীরকম দেখে লেটকে আছে, দেখিয়েছিল না যে কণিকার শ্বশুর কোথায় শুয়ে আছে মামনির ওখানে। ওর বাপকে দেখে আমার খারাপ লাগছে। ওর বাপকে ঠিক যেমন বলেছিল উজ্জ্বলের মা তোতা, ওর বাবাও তোতা পাখি, যা করতে পারে ক্যামেরা দেখে ওর বাবা জানে এরম করতে হবে। ওর বাবাকে বলছে বলে গুড মর্নিং গুড মর্নিং, মানে বাপ এই জন্য তোর এত কাছে, তোর কথা শোনে, পুরো বোঝা যাচ্ছে। মা আবার তোর কথা শোনে না, তোর কোনো কিছু পছন্দ করে না। ও আবার তোর মা আবার মেজ বোনের বাচ্চার বেবি সিটার, বড় আয়া, তাই না? বড় আয়া, তুইও ছিলি ছোট আয়া তোর ছোট বোনের, এখন তোর মা হয়েছে। যা যা মানুষকে বলেছিস তাই তাই তোকে ফেরত দিতে হচ্ছে, ফেরত নিতে হচ্ছে।
সবচেয়ে বড় নৈতিক জয়, তনুশ্রী এখন তোর পিছনে জামা তুলে, চিন্তা কর, মানে ক্যাত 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 করে জোড়া পায়ে এমন মারবে যে তোর সমস্ত ছুটিয়ে দেবে। এই তনুশ্রী ছিল যে ঘুম থেকে উঠে তোর নাম জপ করতো, ঘুমাতে যাওয়ার আগে তোর নাম জপ করতো, যে কটা ভিডিও করতো তোর হয়ে করতো, আমার এগেনস্টে করতো। কারণ আমি জানি যেমন কুকুর তেমনি মুগুর, মানে তোকে কোন ওষুধ দিলে তুই কন্ট্রোলে থাকবি। আজকে আমার সমস্ত কথার নৈতিক জয় হচ্ছে। এখন তনুশ্রী বলছে চিনিনি, আজকে চিনতে পারছি যে দীপ্তিদি কেন এর এগেনস্টে এরম বলতো। তাহলে তোকে আমি ডে ওয়ান থেকে চিনেছি, প্রচুর মানুষ বলে, হ্যাঁ প্রচুর মানুষ বলাতে মনে পড়লো, প্রচুর মানুষের কিন্তু ভালোবাসা পেয়েছি, আদায় করে নিয়েছি, কারণ ঠিক জায়গায় দাঁড়িয়ে আছি। ব্যাংক ব্যালেন্স ভর্তি হয়ে যাবে না আমি যা ভিডিও করি বা কিছু করি, যেটা এই মুহূর্তে খুব চর্চার বিষয়, তার থেকে বেশি পাপিয়ার নাম আসছে। অনেকে বলেছে যে যেই কমিউনিটির ভিডিও করেছো ওতে অ্যাডও আসে না, তাতে বুঝতে হবে আসলে আমাদের এত মানুষ ভালোবাসছে কষ্টের কারণ এদের, আর এই কষ্টটা আমাদের কাছে আনন্দের কারণ, বুঝতে পারছেন? এত মানুষ ভিউজ দিচ্ছে, এত সাবস বাড়ছে, এটা তো সত্যি করেই অনেকের গাত্রদাহ না? তারপরেও বলবো শুভদা ভালো হয়ে আসুক, যদি মনে হয়, যদি দরকার পড়ে আবার যাব এবং আবার আপনাদের আপডেট দেবো। আমার আপডেট দেয়া পরেও ফণিতার কিছু ছিল না, ছিল কি বন্ধুরা? আমার ভিডিওর মধ্যে ফণিতার কিছু ছিল না যে ভিডিওটাকে আমার বাড়াতে হচ্ছে, আবল তাবল বকে, বিলকি ঝিলকি বকে, জাস্ট যেটুকানি বলার সেইটুকানি বলেছি। তাতে যদি কারোর যদি ফেটে চৌচির হয় তাহলে তো আমাদের কিছু করার নেই না। প্রচুর মানুষ ভালোবেসেছে, প্রচুর মানুষের ভালোবাসা পাচ্ছি, প্রচুর মানুষ সাবস করছে, প্রচুর মানুষ, প্রচুর ভিডিও করা আছে, কিন্তু না, ভাবলাম না একটা অসুস্থ মানুষকে দেখতে গেছি, কিছু মানুষ শুনে ইনস্ট্যান্ট চলে এসছে যে যাই হোক একটু তো পরিচিতি পেয়েছি, যে না দেখে আসি, সীমাদিকেও দেখবো, তার সাথে দীপ্তিদিকেও দেখবো, সাথে রিম্পাকেও দেখবো। এরকম প্রচুর মানুষ আমাদের দেখা করেছে। তাহলে এইগুলো তো সত্যি করে উপরেই পাওনা আমাদের, সত্যি করেই। তাই এই মানুষ বলাতে মনে পড়লো, এই যে মানুষ আমাকে বলে যে আপনি ঠিক চিনেছেন এই বরবেচুনিকে, বরবেচুনিকে ঠিক চিনেছেন। আর সবচেয়ে মিটমিটে শয়তান হচ্ছে ওর বর। ওর বর সব জানে, সব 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 জানে, জেনে এই নোংরা পথে ঠেলে দিয়েছে যে তুমি তো একবার কিউআর কোড দিয়ে টাকা তুলেছো। আর আমি অবাক হয়ে যাই, এই মাতাল একদিনের মাতাল না, এই মাতাল বারংবার মদ খেয়েছে, বারংবার মদ খেয়েছে এবং এই মদ খাওয়াটা সে হ্যাবিচুয়েট করেছে, আজকের না। তাহলে কারা যারা কিউআর কোডে একে টাকা দিয়ে সমৃদ্ধ বানিয়েছেন, যে চ্যারিটি করতে গিয়ে হুড়কো গুঁজে দিয়েছে এমএসএলরা, তাই না? তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অনেক কিছু বলবো, চলো মেন কোর্সে। বরবেচুনি, তোর মতন ভ্রষ্টাচারী নারী আমি দেখিনি।
তোর নাকি 12 বছরের অভ্যেস, তোর ফ্ল্যাটে এসে সেই অভ্যেসের মা মাসি এক করে দিচ্ছিস। কি অভ্যেস? ভোরবেলা ঘুম থেকে ওঠা। 12 বছর ধরে ভোরবেলায় উঠে আগে বাসি তরি তরকারি জাল দিতিস, সেইটার থেকে বেরোতে পারিসনি, টাটকা একটা পথ করিস। আর কি করিস? উপর থেকে আসা বা তোর করে রাখা গত দিনেরটাকে জাল দিয়ে বরকে ঠান্ডা করে পাঠাস। এটা হচ্ছে তোর 12 বছরের অভ্যেস। কখন উঠিস? কখনো 5:30, কখনো 5:45, কখনো হয়তো 5টাও, এইরকম বলেছি যে এর বাইরে বেরোস না, বা 5:30, 6টা। সেটা তোর ফ্ল্যাটে এসে হয়ে গেছে 9:30, 10টা 10। কি করে তুই চেঞ্জ করলি বলতো? মানুষকে ভুজরুকি দিচ্ছিস, রোজ মাল ঢিপিয়ে তারপর তুই ঘুমাস, যেটা ওখানে করতে পারতিস না। তোদের বোনেদের তোর মা বাবা, দেখ মা বাবাকে টানা একদম অন্যায়, অন্যায়, কিন্তু তুই কাউকে ছাড়িসনি। ছিঁড়ে কুটে নাড়ি ভুড়ি মাংস রক্ত সব খেয়েছিস বসে বসে। 12টা বছর যবের থেকে তুই ইউটিউবে এসছিস আর মানুষের রক্ত শোষণ করেছিস। তোর হাজবেন্ড তোর পাশে বসে হাততালি দিয়েছে, এনকারেজ করেছে, তোকে এন্টারটেইন করেছে, এগিয়ে যাও। সেই অভ্যেস তুই ফ্ল্যাট বাড়িতে এসে পাল্টে ফেললি। কারণ হ্যাবিচুয়েট করে ফেলেছিলি মাল খাওয়াটা, যেটা তোর বাপের বাড়ির লোক জানে। বলছি না মা বাবা তুলতে ইচ্ছা করে না, কিন্তু তুই তো লোকেরটা ছাড়িসনি। উজ্জ্বলের মা তোর পদে কখনো, তোর ওই শুকনো পশ্চাৎ দেশে কখনো কাটি করেনি, বুঝলি? কিন্তু তুই করে যাচ্ছিস দিনের পর দিন, তুই করে যাচ্ছিস দিনের পর দিন। তো তোর মা বাবা কি করে ছাড় পাবে? বিশেষ করে তোর বাবা তো পুরো তোতা পাখি, তুই যা বলতে বলছিস তাই বলছে। কিন্তু উজ্জ্বলের মা তা বলে না। উজ্জ্বলের মা হ্যাঁ, যেটা ভেতরে সেটা বাইরেও প্রকাশ করে। আর তোর বাবা তুই যা বলতে বলছিস তাই, ডে ওয়ান থেকে তোর নোংরার সঙ্গে সঙ্গত দিয়েছে। 12 বছরের সংসার, তোর বাবা ওখানে কি মিউচুয়াল করলো যে থাকতেই পারলো না তার মেয়ে, মানে তুই বেয়াদব অপদার্থ, মেজ বোনটা তো সংসার করছে, করছে কি না, কিন্তু তোর ক্যাথার মতন দেখাতে হচ্ছে যে দেখো 5টা মাছ ভেবো না, এই দেখো বাটা মাছ আজকে খেয়েছি, ভেবো না কেউ খেলো। তুই ছাড় বাটা মাছ, লাল লাল খাসির মাংস, তোর এত মনে ফুর্তি যে তুই 12 বছরের সংসার ভেঙে চুরমার করে দিবে। তুই যেটা বলছিস ভাই, ভেঙে চুরমার করে দিয়ে বেরিয়ে চলে এসেছিস, কিন্তু খাসির মাংস খেতে ভুলছিস না, তুই মাল খেতে ভুলছিস না, তুই chicken Manchurian, chicken crispy chicken এইসব খেতে ভুলছিস না। মানে তোর বোন এতটা হ্যাবিচুয়েট যে মালের সাথে কী কী চ্যাট খেতে হয় সব নিয়ে আসছে, আবার দিদিকেও সার্ভ করছে, আবার কি বলছে তোর দ্বারা হবে না। সতী হলি কবে, ড্যাশ হলো যবে, তুলসী তলায় দিয়ে বাতি, সবচেয়ে বড় সতী হলাম আমি, মানে বরবেচুনি বলছে। তুই যে কত বড় বজ্জাত সেটা আজকে তোর নিজের লোকেরা যারা তোর হয়ে কোমর বেঁধে আমাদের মতন তোর এগেনস্টে যারা ভিডিও করতো তাদের বলতে বসে যেত, আজকে তারা তোকে যা বলছে না, তনুশ্রী এই ডায়লগটাও শুনে নিন।
আমরা যে কতটা ভুল ছিলাম আজকের ডেটে প্রমাণিত হচ্ছে, কতটা মিথ্যাবাদী, কতটা মুখোশধারী, কতটা ভেকধারী, কতটা ভণ্ড আজকের ডেটে প্রমাণিত।
শুনলেন তো? তাহলে এইগুলো হচ্ছে আমার বা আমাদের মতন যারা এই ঘোড়ামুখী, এই সরি ঘোড়ামুখী বলা যাবে না, না, যারা এই বর বেচুনিকে বলতো তাদের নৈতিক জয়, তাই না? তোর বাবা অসুস্থ, তারপরেও ওই চারতলা ভেঙে তোর বাড়িতে খেতে এসছে, আবার নামবে। একটা অসুস্থ মানুষ, সিঁড়ি ভাঙা তাদের জন্য কত কষ্টকর। এই সিঁড়ি ভাঙতে ভাঙতেও তো অসুস্থ হয়ে মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে যেতে পারে। পড়ে গিয়ে সিঁড়ি দিয়ে গড়াতে গড়াতে তো আরও তার মাথা টাথা ফাটতে পারে। কি বন্ধুরা, ভুল বলছি? উজ্জ্বলের বাবাকে যদি দায়িত্ব নিয়ে কণিকা মামনি মেরে ফেলে, তাহলে সেখান থেকে তো তুই লিস্ট থেকে তো তোর নাম ঢুকে গেল, বাদ যাচ্ছিস না তো। তোর বাবা বলছে অসুস্থ, তারপরেও তোর বাবা আবার আসবে, বাজার করে দেবে, আবার আনবে, আবার চা খাবে, আবার দই এনে দেবে, আবার দুধ এনে দেবে, সব করছে তোর বাপ। কিন্তু মানুষকে বোঝাচ্ছিস যে আমার বাবা অসুস্থ, গুড মর্নিং বলো। ফ্ল্যাটে এসে দেখ তোর ঘুম ভাঙছে 9:30, কারণ উদুম মাল পেরিয়ে তুই ঘুমাচ্ছিস। তোর টাইটেলে দিতে হচ্ছে, তোর টাইটেলে দিতে হচ্ছে, কারণ তোর কমেন্ট বক্সে দেখ তোর হয়ে একজনও কমেন্ট করছে না। আর এই কমেন্ট বক্সের কমেন্ট তো আমার পড়না বানতাই হয়। মানুষের কমেন্ট বক্স দেখতে বলতিস, আজকে তোর কমেন্ট বক্স দেখ, তোর লাজ লজ্জার মাথা খেয়েছিস, দেখ তোর কমেন্ট বক্সটা দেখ, তুই কাউকেও বোঝাতে পারছিস না। এক্স্যাক্টলি তাই, পোষ্যটাকে তো দুবার বিদায় করার চেষ্টা করেছিলি, সেই পোষ্যটাকে যেই পরিমাণে আদর মারছিস, কোনো দিন তোর বাড়িতে দেখিনি তুই পোষ্যটাকে আদর মারিস। এক হচ্ছে অতিরঞ্জিত করে দেখানো যে দেখো পোষ্য ছাড়া আমার আর কেউ নেই, আর পেটে মাল পড়লেই ভুলভাল এরম করছিস। 9:15, 9:30, 9:45, 10:10 এরম সময় তোর ঘুম ভাঙছে। কারণ কি? কারণ হচ্ছে ওই পাইটের সাইড এফেক্ট। পাইট নিয়ে বসছিস, খাচ্ছিস, আরে তুই সব দেখতে পেতিস তোর ওই নগর ঠাকুরের ওই বিছানা থেকে। চার দেয়ালের মধ্যে ছিলি, এখন তো বিশাল ঘুরে বেড়াচ্ছিস, এখন ঠিক একদম ক্যাতাকে নকল করছিস, নাইটির উপর ওড়না নিয়ে নিচে চলে যাচ্ছিস দই আনতে, দেখাচ্ছিস না, একেবারে ক্যাতাকে নকল করছিস। তোর ভিউজের খুব দরকার। তাহলে কত বড় বজ্জাত হারা, পরেরটা বসিয়ে নাও যে কিউআর কোডের টাকা দিয়ে তুই কি কি করলি সব করে ফেললি। মাল তোর হ্যাবিচুয়েট রোজ খাওয়াটা, সে মাল খাচ্ছিস, তা তোকে বলবে না? তোর পুরনো ভিউয়ার্সরা বলছে এতদিন ওকে সৎ ভেবেছিলাম, বুঝলি? বলছে আগ্রাসী মনোভাব, এতটা তুই ফেরোসাস, তুই অহংকারী শুধু না, তুই কারো কথা শুনিস না, তুই যেটা মনে করিস সেটা করিস। আর এত কিছু জানার পর তোকে নাকি সাপোর্ট করেছে ওরা এতদিন ধরে যে তোর একটা শূন্যস্থান জায়গা আছে, কিন্তু ওরা দেখলো এই শূন্যস্থানকে তুই শূন্যস্থান মনে করিস না, তুই দ্বিচারিতা করিস। তুই এতটা ভ্রষ্টাচারী নারী আজকে সবার কাছে পরিষ্কার। আজকে মা বাবা সবাইকে বিক্রি করতে হচ্ছে, আর ইভেন তোর ওই মেজো বোনটা, তুই তো ভ্রষ্টাচারী শুধু না, তুই একটা বদচরিত্রা, নেশাখোর, মাতাল।
সাথে মেজ বোনটাও, তার পরিবার কীরকম যে মদের বোতল বাড়িতে থাকে, মানে ও আর ওর স্বামী ঢুকু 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 করে, আর সেটা তার শাশুড়ি জানে, ইভেন তোর মাও জানে। মানে তোরা মিলিজুলি সরকার, মানে নোংরামি তোরা যে করছিস সেটা তোদের পরিবার জানে। কিন্তু দেখ, কণিকাকে কোনোদিন খুঁজে বার করিসনি যে কণিকা এই নোংরামিটা করে আর সেই করাটাকে তাদের পরিবার জেনে শুনে সাপোর্ট করে। কণিকার মতন হতে গেলে তোকে বহু জন্ম তোর লাভ করতে হবে। কণিকা উজ্জ্বলকে নিয়ে চলছে, আর তুই তোর বরকে নিয়ে চলতে পারলি না, কারণ তুই বদা, তুই নেশাখোর মাতাল। তোর পরিবার যে কি জিনিস আজকে না ভেরু আমি বলবো না, যতই চেষ্টা করো। তোর বর জানতে পেরেছে যে তুই কোন পরিবারের মেয়ে, বুঝলি কি না? ভাগ চাইছিস, মানে কি অবস্থা। মাল খেয়ে 9:30 10টায় উঠছিস, উঠে বাসি কাপড়ে গপু দিচ্ছিস, তাও তিনবেলা গপু সেবা করছিস না। আর ওই শুকনো পশ্চাৎ, অন্যের শুকনো পশ্চাৎ, নারী হয়ে নারীদের গোপন অঙ্গ তুই এখানে বিশ্লেষণ করেছিস। আজকে তো তোকে খেতেই হবে, শুনতেই হবে। অন্যকে নিয়ে বলেছিস, এবার তো তোর সুযোগ, তোকে নিয়ে মানুষে বলবে, দেখ কি ভেকধারী ফেক মানুষটা, এতদিন মানুষকে বুদ্ধ বানিয়ে এসেছিস, কিউআর কোডের টাকা তুলেছিস, শুধুমাত্র তোর পিছনে আচালা ঢুকেছে, কারণ তুই না দেখে ওদের প্রত্যেকটাকে পতিতালয়ে পাঠিয়ে দিয়েছিলি। আজকে স্বয়ং তুই কি বল, তুই একা আছিস তোর পোষ্যকে নিয়ে। তোর পোষ্যর মন মানসিকতা দেখেছিস, সবাই বুঝতে পারছে ও খুব একটা ভালো নেই, এটা নতুন জায়গায়, সেখানে তোকেই দেখছে। এরা আগে বোঝে অশান্তি, বিপদ আসছে কিনা, সমস্ত ওরা আগে বোঝে। তা সেইটাকে তুই কি করছিস, ধুম করে এত ভালোবাসা জানাচ্ছিস যে দর্শকরা যেন সেই ভালোবাসায় আছাড়ি বিচারি খেয়ে খেয়ে পড়ে। ওরা কত বড় বজ্জাত একটা মহিলা তুই, সত্যি করে না কি বলবো বলতো, আমার কিচ্ছু বলার নেই, সত্যি করে আমার কিচ্ছুটি বলার নেই। বলছে কে? তনুশ্রী। হাসি পাচ্ছে, বিশ্বাস কর। এই যে তোর নগ্নতা, মানুষ সবাই বুঝে গেছে, কেউ বলছে না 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 আহারে তোমরা ভুল বুঝছো, না ভিউয়ার্সরা না ক্রিয়েটাররা। এই ভিউয়ার্সরা বলতে গিয়ে সব মনে পড়লো। তার আগে বলবো, মিশিলিকে তুই কেন স্ট্রাইক দিলি? দাক নেই দম নেই সোনার, গিলবি মাল, তা মাল যে খায় তাদের তো মাতাল বলি আমরা, বলি না? তাহলে যে মাল খায় তাদের আমরা মাতাল বলি, তা সেখান থেকে তুই কেন বাদ যাবি? তুই তো একটা পার মাতাল, তুই রোজ মাল খেয়ে ঘুমাচ্ছিস, আর সেটা কিন্তু তোর পোষ্য বুঝতে পারছে। এত পোষ্যকে আদর করছিস, বিছানায় তো জায়গা দিস না, বিছানায় জায়গা this this না তো। তাহলে তাহলে এইরকম ভালোবাসা মানুষকে ক্যামেরা অন করে দেখাচ্ছিস কেন? তোর বর তো ওই পোষ্যকে তাড়ানোর জন্য উদ্যোগ নিয়েছিল দুবার, তাহলে তাকে ভালোবাসছিস, এটাও যে ফেক ভালোবাসা সেটা তো মানুষ বুঝতে পারছে। তোর কমেন্ট বক্সে কমেন্ট তুই নিশ্চয়ই দেখছিস, আর এই দেখছিস মদের মানে কোয়ান্টিটিটা বাড়িয়ে দিচ্ছিস যে এই রে আমার পক্ষ হয়ে একটাও কমেন্ট নেই, ছেড়ে দে, কোনো ক্রিয়েটার করছে না, তুইও জানিস যে তুই সঠিক জায়গায় নেই, কিন্তু একজনও তো ভিউয়ার্স থাকবে, কোনো ভিউয়ার্স নেই। ওই চন্দনা দাস, এগুলো নিজেদের মান সম্মান নেই বলেই তোকে সাপোর্ট করছে। তোকে যে নেগেটিভ কমেন্ট করছে সেখানে চন্দনা দাস ঢুকে যাচ্ছে। আর মিসেস বাঙালিয়ানা, মিসেস বাঙালিয়ানাকে দেখলেই বোঝা যায় ওর সংসার করে না, ও তোর মতন মাল খেয়ে এরকম অন্যের কামকথা দেখে বেড়ায়, অন্যের কামকথার রস সেবন করে বেড়ায়। তাই এইরকম তোর কমেন্ট বক্সের কমেন্ট পড়তে এত ভাল লাগে জানিস তো, ভীষণ ভাল লাগে তোর কমেন্ট বক্সের কমেন্ট পড়তে। কারণ মানুষের কমেন্ট বক্সের কমেন্ট নিয়ে তোর খুব বক্তব্য ছিল, কিন্তু সেটা তো তুইও বাদ যাস না, তাই না? <laughs> খারাপ তো আছিস, খারাপ না থাকলে আজকে 12 বছরের সংসার ফেলে তুই কখনোই আসতিস না তোর এরকম একা ফ্ল্যাটে। এটা তো দুঃখের, বিশ্বাস কর, এটা দুঃখের। চল, আমার বৌদি 25 বছর ধরে ঘুমের ওষুধ খায়, আমি আর আমার 5 বছর ধরে ঘুমের ওষুধ খাই। ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী, ঘুম না হলে প্রয়োজন অনুযায়ী ওষুধ দেন ডক্টররা। কি যে উল্টোপাল্টা বলো কথা। তোমার আর বোনেদের সাজ আর ঘোরার যে সব জায়গার ছবি দেখলাম, তাদের আর কি বা বুদ্ধি হবে? বুঝেছিস কথাটার মানে? শরীর মন অসুস্থ থাকলে, মানসিক দিক থেকে বিধ্বস্ত থাকলে সত্যি করে ঘুম আসে না। যদিও তোর ওষুধ আছে মাল, তুই বলছিস মন খারাপ শরীর খারাপ, বোন মালের বোতল এনে দিয়েছে, বোন যা মালখোর সে বোঝাই যাচ্ছে। কেমন লাগছে এবার? এতদিন সবাইকে ছিঁড়ে খেয়েছিস, কি ভেবেছিস ভগবান নেই? দেখলি তো ভগবান এমন মারলো এসে এই জীবনে আসতে হলো। ওই জন্যই বলে বেশি নিজেকে হনু ভাবতে নেই। তোকে বলেছে, তোর কমেন্ট বক্সের কমেন্ট পড়ছি, আর এই কমেন্ট দেখে তোর মালের কোয়ান্টিটিটা বেড়ে যাচ্ছে, নিতে পারছিস না তো, কষ্ট তো হচ্ছে। এ তো অনেকেই বলেছে পোষ্যের জন্য চিকেন আনা হয় কিন্তু দেয়া হয় না, এত ভালোবাসা যে দই ছাড়া কিছুই খাওয়ানো হয় না। একদিন দেখিয়ে দিয়েছে, ভাববেন না যে রোজ খাওয়ায়, করতে গিয়েও তো খাটনি আছে। ও যদি খাটনিকে ভয় না পেত তাহলে ওই চারজন মিলে একসাথে এক হাঁড়িতে ভাত খেত। ওই তিনটে প্রাণীকে আলাদা করে দিয়ে ও একা খেয়েছে দিনের পর দিন, আর তেলে উপর মাছ রান্না করেছে, জল দেয় না। শিল্পীকে স্ট্রাইক মেরে কি উল্টে নিলে? লোটে শুটকি ভাগনা কই রে লোটে? দেখুন এগুলো আমি ওর ভাগনার সাথে নষ্টামি করতে দেখিনি, কিন্তু যাদের সাথে করেছে সেইগুলো আমরা প্রমাণ পেয়েছি, অবশ্যই করে মন্দিরা। অনেক নির্লজ্জ দেখা যায়, বাট তোমার মতন দুই কান কাটা দেখা যায় না। এইগুলো এতদিন অন্যদেরকে বলেছ মিথ্যে ব্লেম দেওয়ার জন্য, সেগুলো নিজে সত্যি করছো, লজ্জা নেই আবার হ্যাঁ লেকচার দিচ্ছ। ওয়াকথু আসছে জানিস তো।
বাহ, বরকে ছাড়বো কিন্তু সিঁদুর শাঁখা পলা ছাড়বো না। ও একদম দ্বিতীয় ক্যাতা। প্লিজ তুমি সেজো না, নর্মাল থাকো, সাজলে খুব বাজে দেখতে লাগে। এটা কিন্তু ঘটনা, না ছেলে না মেয়ে লাগে। তুমি এত নেকি নও যে বোতল লুকাতে ভুলে যাবে, লোকের চোখে পড়ার জন্যে করেছো, সেটা সবাই বুঝেছে। এক্স্যাক্টলি, বাপটার সামনে ও যা নষ্টামি করছে, বাপ জানে না যে একে নিয়ে এত ভিডিও হচ্ছে, মালের বোতল খাওয়া খাই করছে আমার দুই মেয়ে। সেই বাপ আবার ক্যামেরার সামনে আসে, মালখোর মাতালের বাপ। খুব ভালো লেগেছিল না? উজ্জ্বলের সদ্য বিধবা মাকে সধবা সাজানোর খুব ইচ্ছা ছিল না? তোর বাপ হচ্ছে চলমান তোতা পাখি, বুঝলি? অসুস্থ, তাও তোর জন্য উপরে উঠছে নামছে, নামছে উঠছে। মুখ পোড়া অপদার্থ মেয়ে ছেলে, বাপকে তো দেখলি না, উল্টে বাপকে কলঙ্কিত করে দিলি। যদিও তোর বাপ এইগুলোই চাই। দারুণ বলেছেন আর রায়চৌধুরী, কি ব্লগিং ফাটাফাটি। ফার্স্টেই সব তো ফেক, ফার্স্টলি সবই তো ফেক। তারপর সারাদিন ভাতের চাল ধোয়া, ভাত গোড় দেয়া, আর মাছের হিস্ট্রি জিওগ্রাফি নিয়ে লেকচার দেয়া, আর খাওয়া খাই কি ক্যা জিন্দগি হ্যায়, উফ কি life, just chill chill just chill. এই মহিলা কাকে কিনা বলেছে, ভগবান আছেন, এ তো 100 বার ভগবান চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। বলেছিল না উজ্জ্বল কণিকা তার শ্বশুর আর উজ্জ্বলের বাবার শ্রাদ্ধ শান্তির কাজ করার পর এসে যখন ওয়াইটিতে এলো, বলছে চোখে আঙুল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে জল বের করে কান্না দেখাচ্ছে। আর দেখো নিরামিষ খায়নি, আমিষ খেয়ে কীরকম গতর ফুলিয়ে মানে কি জৌলস ঝরে ঝরে পড়ছে। আর তুই যে মালখোর, এটাই তো মানুষ এতদিন জানতো না, যখন জেনেছে দেখ তোর এগেনস্টে কেউ নেই যে ভিডিও করছে না, পুরো দোকান কাটা। আবার এ পড়েছে রং মেয়েকে রঙ্গ করতে, হ্যাঁ একদম ফালতু পরিবারের মেয়ে ছেলে। তুমি শিল্পীকে স্ট্রাইক দিয়েছো, এত মিথ্যে কথা বলো, ছি ছি, তুমি তুমি নিজেকে কি মনে করো কে জানে। বাই the way, কাল দেখা যায়নি, মুখ দেখাতে কি লজ্জা করছিল? কি দেখা যায়নি জানি না, মুখ দেখাওনি। আচ্ছা আচ্ছা, কালকে ভিডিও দেয়নি। এতদিন তুমি বাচ্চার বাবাকে চুল্লুখোর বলতে, এখন নিজেই চুল্লু খেয়ে বসে আছো। ছি ছি ছি। বাবাকেও কি একটু লাল জল দিলে নাকি? শুনতে হবে। বাবা যেইভাবে দাঁত হাটকাচ্ছে, বোঝাতেই পারলি না। ভোর 4টের সময় বাবা ফোন করেছে, ফোনের মধ্যে দিয়ে আমার কাছে আসার চেষ্টা করেছে, কিন্তু চা পেরাতে চলে এসছে। তোরা সব মাতাল পরিবার, বড় বড় কথা বলিস, কি করে খায় তাই? হ্যাঁ, পাপ ড্যান্সার, বোতল রানী, সত্যি নামটা হেভি, বোতল রানী। তোমার ভেতরে ভেতরে এত কিছু ছিল, লজ্জা করতো না অন্য কাউকে বলতে? ছেলে মানুষ, আর লোক হাসিও না। আগে কত ভালোবাসতাম, সবার সাথে ঝগড়া করতাম তোমাকে সাপোর্ট করার জন্য, তবে ড্রেসিং সেন্স, ভাষা, শর্টস করার সময় বডি ল্যাঙ্গুয়েজ এগুলো খুব নোংরা লাগতো। দেখো, মনে মনে তাও ভালোবাসতো এইগুলো জেনেও। এই যে তনুশ্রী তো বলতো যে ও কি করে দেখালো, নাভি তুলে ট্যাটো নেই, তারপর ব্রা দেখালো, এই সমস্ত দেখানোর পরও জিজ্ঞাসার চিহ্ন আসতো, তারপর সাপোর্ট করতাম। এই উনিও তাই করেছেন। শিক্ষাগত যোগ্যতার সাথে ঠিক মেলাতে পারতাম না, তবে আজ সব দেখছি, তাতে নোংরা মেয়ে ছাড়া কিচ্ছু নাম দিতে পারলাম না। বাবা মা মানুষ করতে পারেনি। ওর হাজব্যান্ডের নাম করে বলছে, এই দাকে মুক্তি দিয়ে ভালো করেছো, তুমি তাদের বাড়ির যোগ্য ছিলে না। তিন পদের রান্না করে অফিস পাঠিয়ে দেখাও, সবার মাথা কিনে নিয়েছো। কালকে তোমার ভাগ্নে চলে যাওয়ার দিনের ভিডিওটা দেখলাম, বুঝলাম যা রটে তা কিছু তো বটে। দেখেছ, এরা তোমার অন্ধ সাপোর্টার ছিল, অন্যের হয়ে ঝগড়া করতো। তুমি সেই দিন বললে যে কাউকে স্ট্রাইক দেবে না, কিন্তু দিয়ে দিলে। তোমার কথার কোনো মিল নেই, চরিত্রের মিল পান? মাতাল তো, মাতাল পরিবারের, বাপ জানে আমার মেয়েগুলো সব মাতাল। আমি তোমার পজিটিভ ভিউয়ার ছিলাম, এটা ভাবতেই গা গুলিয়ে উঠছে। তুমি কতটা হিপোক্রেট, নিজের কমেন্ট বক্সটা দেখেছো এখন? ছি ছি। মাটন খেতে পারো আর বোতলও খেতে পারো, বাট পেটিকোট কিনতে পারো না, কি অবস্থা? মিথ্যে কথা শুনতে শুনতে ভালো লাগছে না। ছি ছি, তুমিও এককালে সবাইকে চিবিয়েছ চিবিয়েছো, ফল তো পেতেই হবে। এইরকম প্রচুর আছে। বাপরে, ওইটুকু আলু ভাজা আবার বাঁচিয়ে রেখে দিতে হলো, মাছে তো ঝোলই নেই, এত ভাত কিভাবে খেলে? লাভরিয়াক দিয়েছে। টাকার জন্য আর কত নাটক নোংরামি চলবে? Karma will be back. মা বাবা যখন এই সবকে সাপোর্ট করে তখন বুঝতে হয় এই মহিলার কোনো দিন ভালো হবে না, এই মহিলা কোনো দিন ভালো হবে না। মাল খেয়েছি, মালের বোতল দেখিয়েছি, বেশ করেছি, মানে আমি মাল খাই, মানে ওর হয়ে আমি বলে দিলাম। চলো, কণিকার গু, হিসু, বমি, পা ধোয়া জল খাবি রোজ সকালে, তাতে যদি একটু শান্তি পাস। <laughs> চলো, বোতল ওর মেজ বোন এনে দিয়েছে, মালখোল আরেকজনকে এনে দিয়েছে। চলো, এইটুকানি বলার ছিল। অবশ্যই করে আবার একটা ভিডিও নিয়ে আসবো। বসে গেছে, ও মা গো, এটাই ওয়ার্নিং ছিল, এরপর আরও বাড়বে। খারাপই ঠিকই আছি। হ্যাঁ, তোকে নিয়ে পরের ভিডিও আসছি। সবাই আমার চ্যানেলের দিকে চোখ রেখো। Love you all, ভালো থেকো, সুস্থ থেকো।